এই বেন্যা হলে ঠান্ডার মধ্যে ভাবছি একটু পিঠা খামু, কারণ বেন্যা হলে পান্তা ভাত খাইতে ভালো লাগে না ঠান্ডার মধ্যে। এখন এই ব্লেন্ডারে গুড়ি হরতে আছি মোরা। গুড়ি ভাবলাম যে মিল দিয়ে হরিয়ে আনমু, কিন্তু এত পিঠা ভালো হয় না। এই ব্লেন্ডারে মোটামুটি ভালো হয়। এই হইছে, গোলাটা লাগবে একটু ফেতপাতা, কারণ ফেতপাতা না হইলে আবার হ্যাঁ সে পিঠে ভালো হইছে না। এরপরে হেন্না গোল হইছে আবার কাঁচা। এখন দেই দি, আইজ মনে হয় মোটামুটি ভালো হইবে, কারণ ভালো দেখি। ওদের মুখে খোলাটা গেছে আবার ফাট দিয়া, এখন কিছু করার নাই, এই খোলাই আইজ খাওয়া লাগবে, পরে আর মনে আর আমার ভর্তা বাটা লাগবে। এই বাটলাম হররো ভর্তা, এইবারে এই ধনিয়া পাতা, বাগুন, শুটকি, এখন এই হগল বাড্ডি বুড্ডি রেডি মেডি করছি। এখন এই দি পিঠার অবস্থা কি আল্লাহ জানে, পিঠা কিরম হয়, কাঁচা রয় না, না আলহামদুলিল্লাহ দি ভালোই হইছে, করকরাই হইছে। তবে ফুল বেশি ফোলে নাই, তাও না ফুললেও বেন একরকম হইলেই হয়। এত আর মোরা কেউ খাওয়ামু না, মেহমান টেহমান নিজেরা খাইতে লেই হয়। এতে যা ফলছে আলহামদুলিল্লাহ ভালোই ফলছে, দি আলহামদুলিল্লাহ ভালোই।